সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত তোমাদেরকে ওয়াইস পয়েন্টে এই নতুন পর্বে। বন্ধুরা, এই নতুন ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের নবম শ্রেণীর সমান্তর অনুক্রম ধারা এই অধ্যায়টি 44 পৃষ্ঠার ফিবোনাচ্চি সিকোয়েন্স বা ফিবোনাচ্চি অনুক্রম সম্পর্কে একটা ধারণা পাবো। বন্ধুরা, ফিবোনাচ্চি অনুক্রম এটি কি তোমরা কি জানো? হ্যাঁ, তোমাদেরকে বলছি ফিবোনাচ্চি অনুক্রমটি কি। ফিবোনাচ্চি অনুক্রমের সংজ্ঞাটা আমি এখানে লিখে রেখেছি, আমরা তা আগে দেখব, তারপর আমরা উদাহরণের সাহায্যে এই সংজ্ঞাটিকে বোঝার চেষ্টা করব। বন্ধুরা, সবার আগে একটি বিষয় তোমাদের জেনে নেওয়া উচিত যে ফিবোনাচ্চি সিকোয়েন্স বা ফিবোনাচ্চি অনুক্রম এটি একটি বিশেষ অনুক্রম এবং এটি আবিষ্কারকের নাম হচ্ছে ফিবোনাচ্চি। বন্ধুরা, দেখি সংজ্ঞাতে কি বলেছে। সংজ্ঞাতে বলা হয়েছে যে অনুক্রমের প্রথম দুটি পদ যথাক্রমে 0 এবং 1 এবং পরবর্তী পদসমূহ হচ্ছে পূর্ববর্তী দুটি পদের যোগফলের সমান, তাকে আমরা বলি ফিবোনাচ্চি অনুক্রম। বন্ধুরা, তাহলে ফিবোনাচ্চি অনুক্রম কি? এটি এমন একটি অনুক্রম যার প্রথম দুটি পদ হচ্ছে যথাক্রমে 0 এবং 1, অর্থাৎ শুরু হবে 0 দিয়ে, দেন কি হবে 1, এবং এর পরে তুমি যতগুলো পদ পাবে কিভাবে পাবে? পূর্বের দুটি পদকে যোগ করে পাবে। চলো আমরা উদাহরণের সাহায্যে এটি একটু দেখে নিই। দেখো তো, আমি এখানে ফিবোনাচ্চি অনুক্রম লিখেছি 0 1 1 2 3 5 8 13 21। বন্ধুরা, একটু খেয়াল করো, এই ফিবোনাচ্চি অনুক্রমটিতে প্রথম পদ কি 0, পরের পদ কি 1, এই দুটি তো সবসময় স্থির থাকবে, অর্থাৎ একই রকম থাকবে। পরের পদগুলো কিভাবে আসছে? ধরো তৃতীয় পদ যখন আমি বের করব, তাহলে তার আগের দুইটা পদ অর্থাৎ প্রথম আর দ্বিতীয় পদের যোগফল করে আমি তৃতীয় পদের মান পাবো। দেখি 0 এবং 1 এটাকে যোগ করলে আমরা কি পাই? 1 পাই। 0 আর 1কে যোগ করলে আমরা 1 পাই, পেলাম তৃতীয় পদ। আবার ধরো আমি তোমাকে বললাম এই যে এই চতুর্থ পদটা বের করো, তাহলে এই চতুর্থ পদ বের করার আগে তোমাকে তার পূর্বের দুটি পদের মানকে যোগ করতে হবে, অর্থাৎ তৃতীয় পদ আর দ্বিতীয় পদ, অর্থাৎ 1 আর 1। বন্ধুরা, 1 আর 1কে যোগ করলে কি হয়? 2 হয় না? তাহলে দেখলে আমি 2 পেলাম। ঠিক তেমনি ভাবে আমি যদি এখন তোমাকে বলি পঞ্চম পদ বের করো, পঞ্চম পদ, তাহলে পঞ্চম পদ সমান সমান কি? তৃতীয় পদ যোগ চতুর্থ পদ। বন্ধুরা, আমি তোমাকে বললাম পঞ্চম পদ বের করো, তুমি কিভাবে বের করবে? তৃতীয় পদ আর চতুর্থ পদ যোগ করে তুমি পঞ্চম পদও পেয়ে যাবে। দেখো তো বন্ধুরা, এখানে তৃতীয় পদ কি ছিল? তৃতীয় পদ ছিল আমার 1 আর চতুর্থ পদ ছিল 2। তাহলে তৃতীয় পদের মান 1, চতুর্থ পদের মান 2, যোগ করলে কি হয়? 3। তাহলে পঞ্চম পদ কি হবে? 3। দেখি তো পঞ্চম পদ 3 পাচ্ছে কিনা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। দেখেছো বন্ধুরা, পঞ্চম পদ 3 পাচ্ছে। তাহলে বন্ধুরা, এবার যদি তোমাকে বলি ষষ্ঠ পদ বের করো, তোমাকে যদি আমি বলি ষষ্ঠ পদ বের করতে, তুমি কি করবে? ষষ্ঠ পদ সমান সমান চতুর্থ পদ যোগ পঞ্চম পদ।
তাহলে বন্ধুরা চতুর্থ পদের মান কি ছিল? 2, এবং পঞ্চম পদের মান আমি কি বের করেছি? 3, যোগ করলে কি হয়? 5। বন্ধুরা দেখো তো এই দুটোকে যোগ করলে কি আমি 5 পাচ্ছি? হ্যাঁ পাচ্ছি। ঠিক তেমনিভাবে দেখো তো এই 5 আর 3কে যোগ করলে কি পাই? 8 পাই। আবার এই 8 আর 5কে যোগ করলে কি পাই? তারপর সংখ্যা 13 পাই। আবার 13 আর 8 যোগ করলে 21 পাই। তার মানে বন্ধুরা ফিবোনাচ্চি অনুক্রম কি? এটি এমন একটি অনুক্রম যার প্রথম দুটি পদ হচ্ছে 0 এবং 1, এবং পরবর্তী পদ কি? পরবর্তী পদ সমান সমান পূর্বের দুটি পদের যোগফল। বন্ধুরা এখানে দেখো আমি এটাকে সূত্র আকারে লিখেছি। সূত্রটা কি? F of n plus 2 is equal to f of n plus 1 is equal to f of n, যেখানে f of 0 is equal to 0 R f of 1 is equal to 1। এই কথাটার মানে হচ্ছে ধরো f not একদম প্রথম পদের মান কত? 0, আর তারপরের পদ f1 এর মান হচ্ছে 1। এই দুইটা মান ফিক্স থাকবে। তাহলে এরপরে তুমি যেটার মানে জানতে চাও কেমনে বের করবা? যেমন ধরো আমি যদি তোমাকে বলি, যেহেতু 0 থেকে শুরু হচ্ছে, তাহলে আমি যদি তোমাকে বলি যে ষষ্ঠ পদের মান বের করো, তাহলে ষষ্ঠ পদ মানে হচ্ছে গিয়ে f of 5। ষষ্ঠ পদ মানে কি? F, আমরা এটা মুছি তারপরে লিখি। তাহলে ধরো আমি তোমাকে বললাম ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ মানে n is equal to 5 হবে। কেন? কারণ আমি দেখো n এর জায়গায় 0 থেকে শুরু করছি, তাই না? কোথা থেকে শুরু করেছি? 0 থেকে। তাহলে আমি এখন যেহেতু ষষ্ঠ পদ, তার মানে 0 1 2 3 4 5, n এর মান 5 হবে ষষ্ঠ পদের জন্য। তাহলে আমি দেখো f of 5 সমান সমান কি লিখতে পারি? F of 4 plus f of 3 লিখতে পারি না? হ্যাঁ বন্ধুরা লিখতে পারি। আর এই f of 5 কে কি লেখা যায়? F of 3 plus 2। R f of 4 কে কি লেখা যায়? F of 3 plus 1 is plus f of 3। দেখলে বন্ধুরা এই 5কে আমি 3 প্লাস 2 লিখলাম, আর 4কে 3 প্লাস 1 লিখলাম, আর 3কে 3 রাখলাম। আর যেহেতু আমার এখানে n এর মান 5 ছিল, তাহলে বন্ধুরা এখানে আমি যদি এখন এই 3কে n ধরি, আমি যদি n is equal to 3 ধরি, তাহলে দেখো তো এটাকে আমি কিভাবে লিখতে পারি? F of n plus 2 is equal to f of n plus 1 plus f of 1, f of n। তার মানে তোমাকে যদি কোনো একটা পদের মান বের করতে বলে, সেক্ষেত্রে তুমি n plus 2 তম পদ ধরো, তাহলে তার আগের পদ n plus 1 তম পদ এবং তার আগের পদ n তম পদ, এই দুটো পদের যোগফল হচ্ছে গিয়ে f of n plus 2 তম পদ। তাহলে n plus 2 তম পদের মান আমি কিভাবে পাবো? n plus 1 তম পদ এবং n তম পদের যোগফলই হচ্ছে n plus 2 তম পদ, আর f দ্বারা পদ বোঝাচ্ছে বন্ধুরা। তাহলে f of n plus 2 is equal to f of n plus 1 plus f of n। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা আমি যদি তোমাকে বলি f of 6, পদের মান বের করো, তাহলে তুমি কি বের করবে? F of 5 plus f of 4, এই দুটো পদের মান যোগ করলে এফ অফ 6তম পদের মান তুমি পেয়ে যাবে। আশা করি তোমরা এটা ভালো মতো বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এভাবেই আমার এই সূত্রের সাহায্যেও আমি কি বের করতে পারি, অনুক্রমের মানসমূহ বের করতে পারি, পদসমূহ বের করতে পারি। এছাড়া আরও ইজিলি তুমি যেটা জানো, প্রথম দুটি পদকে 0 আর 1 ধরে পরবর্তী পদগুলোকে কিভাবে বের করবে, পূর্বের দুটি পদকে যোগ করে পরবর্তী পদগুলো একের পর এক বের করে ফেলবে। বন্ধুরা, এটি হচ্ছে ফিবোনাচ্চি অনুক্রম। আশা করি তোমরা ফিবোনাচ্চি অনুক্রমটা বুঝতে পেরেছো।